আসসালামু আলাইকুম, আমি উম্মে নীলু। আজকে আপনাদেরকে বাটিকের এই ড্রেসগুলো দেখাবো। তার আগে যারা আমাদের নতুন পেজ জাভিরা ক্লোথিং পেজ, এই পেজটা ফলো এবং লাইক দেন নাই, তারা প্লিজ ফলো এবং লাইক দিবেন, যেন আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনারা পেয়ে যান। তো আজকে খুবই প্রিমিয়াম কোয়ালিটির কিছু বাটিক দেখাবো। দেখেন আমাদের প্রত্যেকটা বাটিকের ড্রেসে এইরকম টার্সেল আছে, আর প্রত্যেকটা বাটিকের কালার গ্যারেন্টি এবং কাপড় যথেষ্ট পরিমাণ আছে সবগুলো ড্রেসেই। তো নিঃসন্দেহে আপনারা আমাদের এই কোয়ালিটিফুল ড্রেসগুলো নিতে পারেন। আর আমাদের এই বাটিকের ড্রেসগুলো কিন্তু 680 থেকে 1480 পর্যন্ত প্রাইস আছে। অত এক এক করে দেখাবো। দেখেন প্রত্যেকটা ড্রেসের সাথে ওড়নাতে সুন্দর টার্সেল দেওয়া আছে, আর কাপড় কোয়ালিটি খুবই প্রিমিয়াম কাপড় কোয়ালিটি, এটা আপনারা হাতে পেলে বুঝবেন। তাহলে চলুন আমরা এক এক করে সব ড্রেস দেখিয়ে দিই। আমাদের বাটিকের এই ড্রেসগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়ের ড্রেস, আর প্রত্যেকটা ড্রেসের সাথে আলাদা হাতার কাপড় দেওয়া আছে এবং ওড়নাতে এভাবে টার্সেল দেওয়া আছে। আর টার্সেলগুলো বেশ ভালো মানের টার্সেল দেখেন এই ড্রেসগুলোর। আর ওড়নাতেও কিন্তু একটু হালকা চওড়া করে পাইপিনে দেওয়া আছে। আর প্রত্যেকটা হাতা দেখেন এইরকম যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া থাকবে, আপনি অনায়াসে ফুল স্লিভ করতে পারবেন। আমার হাইট কিন্তু 5 ফিট 5.5 ইঞ্চ, সেই হিসাবে আমার হাতা কিন্তু ফুল স্লিভ হচ্ছে। যাদের হাইট আরও কম বা বেশি তারাও করতে পারবেন। আর জামার কাপড় দেখেন যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে। হাতার কাপড় আলাদা রেখেও দেখেন কত লম্বা। আমার থেকেও যারা অনেক বেশি লম্বা তারাও কিন্তু অনায়াসে বেশ ভালো সাইজের ড্রেস বানিয়ে ফেলতে পারবেন। আর ওড়নাটা দেখেন, আমার হাতটা কিন্তু বের করাই যাচ্ছে না, আর এত চওড়া নামাজি ওড়না বলতে পারেন যারা নামাজ পড়েন, এবং ফুল কাভার করতে পারবেন এই ওড়নাটা দিয়ে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, বাটিকের রং গ্যারেন্টি, রং উঠবে না। আর ওড়নাটা দেখেন যথেষ্ট পরিমাণ বড়, অসাধারণ কালারের এই বাটিক যারা যারা নিতে চান তারা স্ক্রিনশট নিতে পারেন। আর দেখেন সাইড দিয়ে কিন্তু পাইপিং, চওড়া একটা পাইপিং দেওয়া আছে। তো ওড়নার কোয়ালিটিটা আপনারা দেখে নিশ্চয়ই বোঝাচ্ছেন কত সুন্দর কোয়ালিটির কাপড়। আর কাপড়ে কিন্তু হালকা একটু স্ট্রাইপ দেওয়া আছে, সেলফ স্ট্রাইপ দেওয়া ওড়নাতে। আর জামাতে কিন্তু কোনো স্ট্রাইপ নাই, একদম বেক্সি কাপড়ের ওপর করা এগুলা। আর সালোয়ারের কাপড় খুবই কোয়ালিটিফুল সালোয়ারের কাপড়। অনেক সময় আমরা দেখি যে বাটিকের সালোয়ারের কাপড় ভালো থাকে না, কিন্তু আমি আগেই বলেছি আমরা খুব প্রিমিয়াম কোয়ালিটির বাটিকের ড্রেস আপনাদেরকে দেখাচ্ছি। তো সেই হিসাবে এখন বলেন দেখি আপনারা এই ড্রেসটার দাম কেমন হতে পারে। আমাদের ড্রেসের বৈশিষ্ট্যগুলো হচ্ছে যে কাপড় কোয়ালিটি ভালো এবং রিজনেবল প্রাইস। তো আপনারা দেখেন আর বলেন, কমেন্টসে বলতে পারেন যে এই ড্রেসগুলোর প্রাইস কেমন হতে পারে। আমি এক এক করে সবগুলো ড্রেস আপনাদেরকে দেখাবো। এটা নেক্সট একটা কালার, এটার প্রিন্টটা দেখেন একটু আলাদা।
আমি ঝটপট একটু দেখিয়ে দেব। এটা কিন্তু একটু মিষ্টি টাইপের কালার, আর সাথে সালোয়ারের কালার আলাদা একটু, এটাকে কি বলে, কলা পাতা গ্রিন যেটা, সেটা। ওড়নাটা হচ্ছে এই চওড়া, প্রত্যেকটা ওড়নায় খুবই চওড়া, আর প্রত্যেকটা ওড়নার সাথে টার্সেল আছে এবং প্রত্যেকটা জামার সাথে কিন্তু আলাদা হাতার কাপড় দেওয়া আছে। অনায়াসে ফুল স্লিভ করতে পারবেন। তো আজকের এই ড্রেস, প্রথম যে ড্রেসটা দেখলেন সেটা এবং এখন যেটা দেখাচ্ছি, এই দুটো ড্রেসের দামই কিন্তু এক। আজকে বিভিন্ন দামের ড্রেস আপনাদেরকে দেখাবো আর কি। তো এই ড্রেসটা কত হতে পারে বলেন? আমরা এই ড্রেসটা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1080 টাকায়। 1080 টাকায় এত সুন্দর কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো যারা যারা নিতে চান জলদি জলদি স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, কেউ চাইলে হোয়াটসঅ্যাপেও আমাদেরকে অর্ডার করতে পারবেন। হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে আপনাদের ফুল অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। এবং ইনবক্সেও সেম আপনাদের যে ড্রেসটা পছন্দ সেটা ছবি দিয়ে ফুল অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার দিয়ে ইনবক্সে কনফার্ম করতে হবে। আমাদের ঢাকার ভেতরে ডেলিভারি চার্জ 80 টাকা আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। ব্ল্যাক কালারের এই বাটিকের প্রিন্টটা আলাদা, এটাও কিন্তু একই কাপড়, সবগুলোতে ফুল স্লিভ হাতা দেওয়া আছে, পায়জামা এক কালার। আর হচ্ছে আপনার আর ওড়নাটা দেখেন বিশাল বড় ওড়না, এই ওড়নাটা খুবই সুন্দর, ব্ল্যাক এবং রেড কম্বিনেশন, দারুণ একটা কম্বিনেশন। যারা এই টাইপের কালারের ড্রেস পছন্দ করেন তারা অনায়াসে নিতে পারেন। এটারও সেম পাইপিং দেওয়া আছে একটু চওড়া করে, আর নিচের দিকে টার্সেল। আর ব্ল্যাক কালারের এই ড্রেস যাদের পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। এই ড্রেসটার দামও 1080 টাকা। নেক্সট এই ড্রেসটার কালার দেখেন, এটাও খুব সুন্দর। আর এই ড্রেসটার নিচের দিকে কিন্তু আবার একটু আলাদা প্রিন্ট, আর পেছনেরটা পার্ট এইরকম পুরোটাই একই রকম, আর সামনের পার্টে নিচের দিকে একটু আলাদা। ওড়নাটাও একই সেম, খুবই চওড়া ওড়না, নামাজি ওড়না, ওড়নার চারিপাশ দিয়ে পাইপিং দেওয়া আছে একটু হালকা চওড়া, আর এটা সালোয়ারের কাপড়ও আলাদা। তো এই ছিল আমাদের এই ড্রেসটার দামও আপনারা 1080 টাকায় পাবেন। এটা দেখেন নিচের দিকে কিন্তু একটু আলাদা এটারও, আর পেছনের দিকে পুরোটাই এক। তো এই পার্পেল কালারটাও কিন্তু খুবই সুন্দর, পার্পেল একটা কালার। আর ওড়নাটা আর সালোয়ার দেখাচ্ছি। আর এই ড্রেসটারও কিন্তু হাতার কাপড় একদম আলাদা, হাতার কাপড় আলাদা দেওয়ার পরেও কিন্তু এটা ঝুল দেখেন অনেক লম্বা, অনায়াসে আপনাদের পছন্দের মতো করতে পারবেন। এই ড্রেসটার দামও মাত্র 1080 টাকা। যারা যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। আমাদের গত ভিডিওর ড্রেসগুলো কিন্তু ম্যাক্সিমামই শেষ হয়ে গেছে, আর 2-3টা আছে। তো দেখা গেছে যে আপনারা যারা আমাদেরকে আবার অর্ডার করেছেন দিতে পারি নাই, তাই জলদি জলদি যারা নিতে চান অর্ডারটা কনফার্ম করবেন। রেড কালারের এই ড্রেসটাও নিচের দিকে আলাদা একটু হালকা, আর সাথে ব্ল্যাক কম্বিনেশনের সালোয়ার এবং ওড়না।
ওড়নাটা সরি একদম ব্ল্যাক না, একটু অ্যাশ টাইপের। আর এটা দেখেন খুবই সুন্দর, জামা সালোয়ার এবং হাতার কাপড়টাও সেম, কিন্তু আলাদা আছে। এই ছিল। নেক্সট দেখাচ্ছি, এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, হোয়াইটের মধ্যে দেখেন কত সুন্দর প্রিন্টের বাটিক এটা। আর কাপড় আগে যেগুলো দেখলেন এতক্ষণ তার থেকে কিন্তু আরও প্রিমিয়াম কোয়ালিটি এই কাপড়টা, একদম বেক্সি ভয়েল। তবে এটার কাপড় দেখেন কত চওড়া, একদম যত হেলদি হন না কেন আপনারা অনায়াসে বানাতে পারবেন। যারা একটু শুকনো টাইপের তারা কিন্তু সাইড থেকে কাপড় দিয়ে বাচ্চাদের কোনো ছোটোখাটো একটা ড্রেস বানিয়ে ফেলতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি এই কাপড়ের ড্রেসের। এটার প্রাইসটা একটু আলাদা, এটা খুব হাই কোয়ালিটি বলতে পারেন। যারা এই ধরনের ড্রেস পরেন তারা তো জানেনই। আর এটার হাতার কাপড় দেখেন, হাতাটা খুবই সুন্দর, হাতার কাপড় একদম সম্পূর্ণ আলাদা। প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু আপনারা পাচ্ছেন আমাদের কাছে হাতার কাপড় আলাদা, একদম ফুল স্লিভ। আমার হাইটটা বলেছি আপনাদেরকে, আমি 5.5 ইঞ্চ, 5 ফিট 5.5 ইঞ্চ আমার হাইট। আর সেই হিসাবে আপনারা বুঝে নেন যে কত পরিমাণে কাপড় দেওয়া আছে। আর ওড়নাটা মাশাআল্লাহ এত সুন্দর ওড়না এটা হাতে নিয়েছে, আমার তো মনে হচ্ছে যে কি বলি আপনাদেরকে, যে একটা থেকে আরেকটা সুন্দর, মানে কোনটা রেখে কোনটা নেবেন। আপনারা অনায়াসে 2-3টা করে নিতে পারেন, স্টকে রাখতে পারেন। এই প্রাইসে ভবিষ্যতে আমরা আসলে দিতে পারবো কিনা জানি না। আর দেখেন এটা টার্সেলটা কিন্তু আগের জামার থেকেও এই টার্সেলের কোয়ালিটিটা বেশ ভালো। আর চারিপাশে ওড়নাতে পাইপিং দেওয়া আছে, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে 1480 টাকায়। যারা যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে এই লোভনীয় ড্রেসটা নিতে পারেন। নেক্সট কালার, এটা পিঙ্ক টাইপের। যারা পিঙ্ক লাভার আছেন, পিঙ্কের মধ্যে বাটিকের ড্রেস কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে। আর সালোয়ার হাতের কাপড় আলাদা। আর ওড়নাটা দেখেন নামাজি ওড়না, বিশাল বড় সাইজের এই ওড়না, এই গরমের জন্য একদম স্নিগ্ধ একটা কালার, প্লাস বলবো খুবই আরামদায়ক একটা ড্রেস হবে। এই ড্রেসটা আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 1480 টাকায়। আপনাদেরকে কিন্তু আমরা খুবই রিজনেবল প্রাইসেরও আর একটা ড্রেস দেখাবো, যেটার প্রাইস থাকবে 680 টাকায়। তবে 680 টাকায় যে ড্রেসটা আপনাদেরকে আমরা দিব, হাতে পাওয়ার পর বুঝবেন কি পাচ্ছেন। তো নেক্সট আরও একটা কালার দেখেন, একটু বিস্কিট টাইপের এই কালারটা। যারা এই ধরনের কালার পছন্দ করেন তারা নিতে পারেন। জলদি জলদি স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। সেম প্রত্যেকটা কাপড়ের কোয়ালিটি এক এবং হাতার কাপড় আলাদা, সালোয়ার আলাদা এক কালারের। আর ওড়নাটা মাশাআল্লাহ এত সুন্দর টার্সেল নিচের দিকে ঝুলছে, আর কি বলবো, চারিপাশে একদম পাইপিং, সুন্দর পিটানো পাইপিং দেওয়া। তো যারা যারা আমাদের এই লোভনীয় ড্রেস নিতে চান 1480 টাকায় দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন।
এবার নেক্সট যে ড্রেসগুলো দেখাবো, এই সেই লোভনীয় ড্রেস, যেটা মাত্র আপনারা ৬৮০ টাকায় আপনারা পেয়ে যাবেন। দুইটা তিনটা যে যা পারেন জলদি জলদি নিয়ে নেবেন, কেননা এই দামে ফিউচারে আমরা আসলে দিতে পারবো কিনা জানি না। এটাতেও কিন্তু টার্সেল দেওয়া আছে, এই টার্সেলের কোয়ালিটিটা একটু আলাদা। ৬৮০ টাকায় আর কি চান বলেন। দেখেন সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড় কিন্তু একেবারে লো গ্রেডের না। ৬৮০ টাকা হিসাবে এত ভালো কাপড় আপনারা হাতে পেলে বুঝবেন। আর এটার সাথেও কিন্তু আলাদা স্লিপ দেওয়া আছে। আর আমি পুরো ড্রেসটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। আর অনায়াসে কাপড় কোয়ালিটি আমি বলবো ৬৮০ টাকা হিসাবে বেশ ভালো কাপড় কোয়ালিটি, আপনারা বেশ অনেক দিন যাবৎ এই ড্রেসগুলো পরতে পারবেন। আর কালার গ্যারান্টি, রং উঠবে না। দেখেন কি পরিমাণে কাপড় দেওয়া আছে, কত লম্বা। আপনারা আমার থেকেও যারা লম্বা তারাও অনায়াসে লম্বা করে বানিয়ে ফেলতে পারবেন। আর যারা একটু শর্ট আছেন জামার কাপড় থেকে হাতা বানিয়ে ফেলতে পারবেন। আর ওড়নাটা দেখেন, এই দামে এত চওড়া ওড়না আপনি কোথায় পাবেন বলেন? এগুলো কিন্তু এত চওড়া ওড়না আর কাপড় দেখেন, আমি কালার দেখাচ্ছি, এত সুন্দর। এটার সাথেও আলাদা স্লিভের কাপড় আছে। যারা যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট নিয়ে আপনারা ইনবক্স করবেন। আমাদের ঢাকার ভেতরে ডেলিভারি চার্জ ৮০ টাকা, আর ঢাকার বাইরে ১৫০ টাকা ডেলিভারি চার্জ। আর আপনাদের ফুল অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করবেন, অথবা দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের আর কমেন্টসে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এবং আমাদের পেজটা যারা যারা নেক্সট আমি একটা একটা করে দেখাচ্ছি। আর আমাদের পেজটা যারা যারা এখনও ফলো এবং লাইক দেন নাই, আমাদের নতুন ক্লোথিং পেজ জাভিরা, তারা কিন্তু অবশ্যই লাইক এবং ফলো দিয়ে রাখবেন। কেননা একটা সময় দেখা যাবে যে আমার কুকিং চ্যানেল এবং পেজে এই ভিডিওগুলো আর ছাড়বো না। আর তাই আমাদের নতুন পেজটা আপনারা ফলো এবং লাইক দিবেন। আমি একটা একটা করে দেখাচ্ছি দ্রুত। আপনারা যারা যেই কালারটা নিতে চান স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। একটা থেকে আরেকটা সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর। প্রত্যেকটা ওড়না দেখেন চওড়া, নিচের দিকে টার্সেল দেওয়া আছে, সালোয়ারের কাপড় এবং হাতার কাপড় আলাদা। জামার কাপড় এত লম্বা, সেখান থেকেও কিন্তু অনায়াসে আপনারা হাতাটা বের করে ফেলতে পারবেন যারা একটু শর্ট আছেন। আর যারা হেলদি আছেন তারা তো অনায়াসে এই কাপড় দিয়ে করতে পারবেন। এই দামে এই কোয়ালিটি কাপড়, বাটিকের ড্রেস আমার মনে হয় না আমরাই ফিউচারে দিতে পারবো কিনা জানি না। তাই যারা যারা নিতে চান জলদি জলদি দুটো তিনটা করে যারা যারা নিতে চান, প্রত্যেকটা কালারই সুন্দর, আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। তো আজকের ড্রেসগুলো কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টসে লিখে জানাবেন, আর কে কোথায় থেকে দেখছেন সেটাও লিখে জানাবেন। আমাদের এই নতুন ড্রেসগুলো আপনাদের কেমন লাগলো এটা কিন্তু জানাতে ভুলবেন না। তো সবাই খুব ভালো থাকবেন। যারা যেই ড্রেস নিতে চান স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। ঢাকার ভেতরে ডেলিভারি চার্জ ৮০ টাকা আর ঢাকার বাইরে ১৫০ টাকা। তো সবাই খুব ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।